বৌমা, বৌমা, বৌমা,
গুন্ডার বাচ্চা, এই ছোট লোকের বাচ্চা, ফকিনের বাচ্চা, তোকে এত অত্যাচার করে তোকে কতবার করে বুঝিয়ে বলি যে এই বাড়ি থেকে চলে যা। এত কথা বলার পর তোর মাথায় কি কথা ঢুকে না? তুই তোর গ্রামের বাড়িতে কেন যাস না?
বৌমা, তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করতেছো কেন? তুমি কি ভুলে গেছো আমি তোমার শ্বশুর? বৌমা, আমার চশমাটা আর লাঠিটা খুঁজে দাও না, আমি তো চোখে দেখতেছি না।
তোর চশমা লাগবো না? দাঁড়া, তোর চশমা লাঠি খুঁজে দিতেছি, তুই যাতে চোখে দেখতে না পারিস সেই ব্যবস্থাই আমি এখন করব। তোর চশমা এবার আমি ভেঙে ফেলেছি, খুব ভালোভাবে চোখে দেখতে পারবি।
বিথি, উঠো বাবা। বিথি, তুমি আমার বাবার সঙ্গে কেন এমন আচরণ করছো? তুমি জানো না উনি তোমার শ্বশুর হয়? আর তুমি তোমার শ্বশুরের সাথে এমন কেন করছো? আর তাছাড়াই তুমি জানতে আমার বাবা চশমা ছাড়া চোখে দেখতে পারে না, আর তুমি এটা কি করছো? তুমি আমার বাবার চশমাকে এইভাবে ভেঙে ফেললে। আচ্ছা, তুমি কি জানো আমি আমার বাবার জন্য কত শখ করে চশমাটা কিনে দিয়েছিলাম?
চুপ ফকিনের বাচ্চা, আর একটাও কথা বলবি না। থাকিস তো এই বাড়িতে ঘর জামাই, আবার মুখে মুখে তর্ক করিস। এই, তোকে না অনেকদিন বলেছি যে তোর বাবাকে গ্রামের বাড়িতে রেখে আসবি, তারপরেও কেন রেখে আসিস না? তোর বাবার উপর আমি এত অত্যাচার করি, তারপরেও তুই তোর বাবাকে গ্রামের বাড়িতে রেখে আসিস না। শোন, এই লাস্ট বারের জন্য আমি একটা কথা বলে দিচ্ছি তোকে, তোর বাবাকে যদি এইবার গ্রামের বাড়িতে না রেখে আসিস না, তাহলে আমি তোকে তালাক দিব।
তোমার এত বড় সাহস, একটা বৃদ্ধ লোকের গতরে কিভাবে হাত তোলো তুমি? আর সব থেকে বড় কথা, তিনি তোমার শ্বশুর।
মা, তুমি কি পাগল হয়ে গেছো? হুদো হুদি বুড়োটা আমাদের বাড়িতে পড়ে আছে। আমি তো ভালোভাবেই বলছি যে গ্রামের বাড়িতে যেয়ে থাকুক।
Shut up! এটা ছোট লোকের বাচ্চা না, এটা কে তুই কি জানোস? তোর বাপের কুলজ বন্ধু। যে বাড়িতে তুই বলতেছিস না লিঠু ঘর জামাই থাকে, এই বাড়িটা সেই তার বন্ধুকে দান করেছিল তোর বাবাকে। এর দয়ায় তোরা আমরা বেঁচে আছি।
মা, তুমি এসব কি বলছো? তার মানে আমার শ্বশুর আব্বা আমার বাবার বন্ধু? ওই যে বাবা যে আমাকে সব সময় তার একটা বন্ধুর কথা বলতো, তার মানে সেই বন্ধুটাই আমার বাবা?
হ্যাঁ, উনি সেই লোক, তোর বাপের ঘনিষ্ঠ বন্ধু। এইসব কথা বলতে উনি আমাকে না করেছিল, কিন্তু বলতে আজকে বাধ্য হলাম, কারণ তুই দিনের পর দিন এই মানুষটাকে অপমান করে গিয়েছিস। এই মানুষটা আমাকে বলেছে, আমি তোর ব্যবস্থা করতে চেয়েছিলাম, উনি আমাকে বলেছে আস্তে আস্তে আমার বৌমা ঠিক হয়ে যাবে। আর সেটাই না, তোর আর বিয়ে হয়েছে না, যখন লিটু হলো তখন তোর বাপেকে বলেছিল তোর যদি একটা মেয়ে হয় আমার ছেলের সাথে বিয়ে দেবো, আমার বন্ধুটাটা আরো জোড়া লাগায় থাকবো। আর তুই কি না এই লোকটার কথাটা হাত তুললি? তোকে আমার মেয়ে পরিচয় দিতে আমার নিজের কাছে লজ্জা লাগতাছে। এখনো সময় আছে, মাপ চেয়ে নে, আর যদি মাপ না চাস তোকে আমি তেজ জমিয়ে করে দেবো।
শোনো বিথি, আমি সব কিছুই জানতাম, কিন্তু তোমাকে কিছুই বলিনি। কারণ কি জানো, তোমার বাবা মৃত্যুর আগে আমাদের বলে গিয়েছিল যে তোমাদের যেন কোনোদিন কোনো কষ্ট না হয়। সেজন্য আমি আর আমার বাবা দুইজনে মুখ বুজে সবকিছু সহ্য করেছি। আচ্ছা ঠিক আছে, তোমাদের যখন এতই প্রবলেম হচ্ছে, আমার বাবাকে আর এখানে আমি রাখবো না, আমরা চলে যাচ্ছি। এসো বাবা।
না বাবা, আপনি কোথাও যাবেন না। বাবা আপনি আমাকে মাফ করে দেন, আমি অনেক বড় ভুল করছি বাবা।
বৌমা, তুমি আমার কাছে মাপ চাইও না, কারণ তুমি তো আমার মেয়ের মতো, তোমারে মাফ করে দিলাম। তবে একটা কথা শোনো, তোমরা শ্বশুরকে শ্বশুর মানো কেন? বাবা মানতে পারো না? একদিন যখন তুমি আমার মতো বৃদ্ধ হবে, তোমার সন্তান কিন্তু তাই করবে। তাই মুরব্বীদের সঙ্গে এরকম ব্যবহার করো না মা। আমি তোমার মেয়ে, বাবার চেয়ে বেশি ভালো।